রহিম। আজকে দ্বিবার্ষিক সম্মেলনের সম্মানিত মেহমানবৃন্দ, সামনে উপবিষ্ট শ্রমিক জনতার একাংশ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় ভাইরা আমার, কুষ্টিয়া শহর শাখা কার্যকরী পরিষদ কমিটি 2025 এবং 26-এর জন্য আমি খসড়া কমিটি পেশ করব। আপনাদের পক্ষে থাকলে কণ্ঠ হ্যাঁ কণ্ঠের মাধ্যমে এটা পেশ করবেন এবং বিপক্ষে থাকলে সেটা বলবো, সেক্ষেত্রে আপনারা কণ্ঠের মাধ্যমে সেটা পেশ করবেন। যেটা নির্বাচন পর্যায়ে আমি 2025 এবং 26 সনের খসড়া পেশ করছি। সভাপতি হিসাবে দায়িত্ব পালন করবেন মোহাম্মদ লাকুর রহমান বান্না চৌরাস, সহসভাপতি পরিকল্পনা প্রশিক্ষণ বিভাগ হাফেজ জাকির হুসাইন সেসুয়া, সহসভাপতি ও দপ্তর বিভাগ মোহাম্মদ আব্দুর রহিম ফুলবাড়িয়া, সাধারণ সম্পাদক ও ট্রেড ইউনিয়ন বিভাগ মোহাম্মদ সাইফুল ইসলাম জগতী, সহসাধারণ সম্পাদক ও প্রচার প্রযুক্তি বিভাগ মোহাম্মদ আলমগীর হুসাইন তিরমোহনী, সহসাধারণ সম্পাদক মহিলা বিভাগ মুসাম্মদ ফিরোজা বেগম আরুয়াপাড়া, সাংগঠনিক সম্পাদক ও পরিবহন বিভাগ মোহাম্মদ আকবর আলী চোরহাস, কোষাধ্যক্ষ মোহাম্মদ শাহাবুল ইসলাম জুগিয়া, প্রকাশনা সম্পাদক মোহাম্মদ আবু নাইম লাহিনী, আইন আদালত সম্পাদক মোহাম্মদ আব্দুল খালেক সুজন ত্রিমোহনী, সাহায্য পুনর্বাসন সম্পাদক মোহাম্মদ আলাউদ্দিন আলাল জুগিয়া, পাঠাগার সহ প্রশিক্ষণ সম্পাদক মোহাম্মদ ইমরান হোসেন লাহিনী, সহকারী কোষাধ্যক্ষ মোহাম্মদ জহুরুল ইসলাম জুগিয়া, সহদপ্তর সম্পাদক মোহাম্মদ মিরাজুল ইসলাম লাহিনী, সাংস্কৃতিক ও ক্রীড়া সম্পাদক মোহাম্মদ সাজুল করিম লাহিনী, চিকিৎসা ও স্বাস্থ্য বিষয়ক সম্পাদক মোহাম্মদ শাহাবুল ইসলাম তিরমণি, কর্মসংস্থান সম্পাদক মোহাম্মদ আবু মুসা লাহিনী, এবং সদস্য মোহাম্মদ ইনায়েত হোসেন লাহিনী, সদস্য মোহাম্মদ সাব্বির হোসেন লাহিনী, সদস্য মোহাম্মদ রফিকুল ইসলাম মোল্লা তেঘুরিয়া, সদস্য মোহাম্মদ সোহেল রানা হরিশঙ্করপুর, সদস্য মোহাম্মদ রাসেল হোসেন ত্রিমোহনী, সদস্য মোহাম্মদ খায়রুল ইসলাম লিটু ত্রিমোহনী, সদস্য মোহাম্মদ আশরাফুল ইসলাম ত্রিমোহনী, সদস্য মোহাম্মদ আব্দুল সাত্তার জুগিয়া, সদস্য রেজাউল করিম জগতী, সদস্য মোহাম্মদ আব্দুল হামিদ মিনাপাড়া, সদস্য মোহাম্মদ ইব্রাহিম আলী চোরহাস, সদস্য মোহাম্মদ খালিদ ইসলাম পরিবহন, সদস্য মোহাম্মদ শাহিনুল ইসলাম পরিবহন, সদস্য মোহাম্মদ আব্দুল কুদ্দুস পরিবহন, সদস্য মোহাম্মদ সুমন আলী পরিবহন, সদস্য মোহাম্মদ ইদ্রিস আলী পরিবহন, সদস্য মোহাম্মদ মালিক আলী পরিবহন, সদস্য মোসাম্মদ সাথী আক্তার মহিলা বিভাগ। সম্মানিত উপস্থিতি, আজকে এই খসড়া আমি মোহাম্মদ খায়রুল ইসলাম নির্বাচন কমিশনার, প্রধান নির্বাচন কমিশনার SM Mohsin Ali, প্রধান উপদেষ্টা মোহাম্মদ এনামুল হক, কুষ্টিয়া শহর শাখা আমি আপনাদের সামনে যে কমিটি পেশ করলাম, আপনারা এই প্রস্তাবের সপক্ষে থাকলে আপনারা কণ্ঠভোটের মাধ্যমে একটু পেশ করুন, হাত করুন, হাত নামান। যদি এই কমিটির বিপক্ষে থাকেন তাহলে হাত তুলে দেখাতে পারেন। আলহামদুলিল্লাহ, এটা ইসলামী আন্দোলন করেছি। আজকে খসড়া পেশ করার পর হ্যাঁ সূচক শব্দের মাধ্যমে আজকের এই কমিটি নির্বাচিত হলো। আজকের এই কমিটি নির্বাচিত হলো। নবনির্বাচিত সভাপতি এই পর্যায়ে শপথ প্রদান করছেন বাংলাদেশ শ্রমিক কল্যাণ ফেডারেশন কুষ্টিয়া জেলা শাখার সংগ্রামী সভাপতি, যশোর কুষ্টিয়া অঞ্চলের টিম সদস্য, কেন্দ্রীয় কার্যের সদস্য, প্রবীণ শ্রমিক নেতা জনাব SM Mohsin Ali. জনাব।